আসসালামু আলাইকুম lovely audience, welcome back to another video from MAHIR8.8।
তো গাইজ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল রিসোর্টগুলোর মধ্যে একটি
Grand Sultan Tea Resort and গলফে কিভাবে আপনারা একদম ফ্রিতে এন্ট্রি নিতে পারবেন। আর গাইস, শ্রীমঙ্গলের most of the popular restaurant Cafe Time Out, এই রেস্টুরেন্টের ফুড কোয়ালিটি কেমন ছিল তা আপনাদের সাথে শেয়ার করব। চায়ের রাজধানী শ্রীমঙ্গলের সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি না টানিয়ে কন্টিনিউ করবেন। সো গাইস, শ্রীমঙ্গলের পানসি রেস্টুরেন্ট থেকে আমরা একটা অটো নিয়ে নেই, আর অটো দিয়ে আমরা চলে যাচ্ছি Grand Sultan Tea Resort and গল্ফের উদ্দেশ্যে। তবে গাইস, কিছুক্ষণ পরে দেখা মিললো রাস্তার পাশে অনেকগুলো চা বাগান, তো দেখতে অনেক বেশি সুন্দর লেগেছিল। আর গাইস, রাস্তার দুই পাশে এই চা বাগানগুলো আর রাস্তার এই ভিউগুলো ছিল অনেক বেশি সুন্দর। এই ভিউগুলোর জন্যই হয়তো প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থী এই চায়ের রাজধানী শ্রীমঙ্গলে ঘুরতে আসে। তো গাইস, অল্প কিছু দূর দেখতে পেলাম একটি আলপনা করা রাস্তা গিয়েছে হাতের ডান পাশ দিয়ে। সো কিছুদিন আগে আমি এরকম একটা রাস্তা দেখেছিলাম একটি রিলসে। তবে গাইস, যেহেতু চোখের মধ্যে এই সুন্দর রাস্তাটা পড়ে গিয়েছে, তো রিক্সাওয়ালা মামাকে বললাম যে আমাদেরকে নামিয়ে দেন। তারপরে এই সুন্দর রাস্তার দিকে গিয়েছিলাম, একটু ভাবলাম যে আপনাদের সাথে এই সুন্দর রাস্তার ভিউগুলো শেয়ার করি।
আজকে আমার সাথে আছে আমার বন্ধু, আমি আর আমার বন্ধু শিপু আজকে চলে আসছি শ্রীমঙ্গলে। আমরা ট্রেনে আসছি, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন। আসলে অনেক সুন্দর জার্নিটা ছিল। তো গাইজ, রাইট now আমি আছি শ্রীমঙ্গল উপজেলার যে উপজেলা পরিষদের যে রাস্তাটা, একটা ভাইরাল রাস্তা। এই রাস্তার দুই পাশে খুব সুন্দর আলপনা করা আমরা দেখতে পাচ্ছি। একদম এই যে এই ব্রিজ থেকে শুরু করে, এই সাইডের ব্রিজ থেকে শুরু করে একদম যে মেইন যে রাস্তা পর্যন্ত, সেই রাস্তা পর্যন্ত হচ্ছে এই আলপনাটা গিয়েছে। আসলে দেখতে অনেক মনোমুগ্ধকর লাগতেছে। দুই পাশে হচ্ছে চা বাগান, আসলে অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনারা যারা শ্রীমঙ্গল আসেন ঘুরতে, অবশ্যই এই রাস্তা দিয়ে আসবেন এবং এখানের মধ্যে আপনারা সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন, সুন্দর সুন্দর পিকচার্স এবং ভিডিও ক্রিয়েট করতে পারবেন।
তারপরে গাইজ, আমরা পয়েন্টে চলে আসলাম। এই যে রোডটা দেখতে পারতেছেন, এটা অনেক বেশি সুন্দর দেখতে, প্রকৃতির সুন্দর জায়গাটা শ্রীমঙ্গলের এই রোডটিও। তারপরে guys, Grand Sultan Tea Resort and গল্ফে যাওয়ার ঠিক আগে এরকম সুন্দর একটি চা বাগান দেখতে পেলাম, যেখানে একজন লোক চা পাতা তুলতেছেন। এই দৃশ্যটা চমৎকার ছিল। সো গাইজ, চা বাগানের ভিউ গুলো উপভোগ করতে করতে আমরা চলে আসলাম Grand Sultan Tea Resort and গল্ফের গেটের সামনে। তবে গাইজ, এখানে এসে দেখতে পেলাম অনেক লোক দাঁড়ানো, তো সবাইকে কিন্তু এন্ট্রি দিবে না, যাদের হচ্ছে আগে বুকেট করা আছে তারাই এন্ট্রি নিতে পারবে। কিন্তু গাইজ, আমরা একদম ফ্রিতে এন্ট্রি নিব। তো গাইজ, আমরা এখনই এন্ট্রি নিব। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি, আর তাদের এখানের মধ্যে অনেক সিকিউরিটি রয়েছে। তো গাইজ, রিসোর্টে ঢুকার পরে হাতের ডান পাশে দেখতে পারবেন এরকম একটি স্তব ঝর্ণা, যেটা দেখতে সত্যি চমৎকার লাগতেছে। তারপরে গাইজ, আমি আর আমার বন্ধু শিপু আমরা সামনের দিকে যাচ্ছি। তবে গাইজ, এই রিসোর্টের ভিতরে ঢুকলে আপনার মনে হবে আপনি বিদেশে চলে এসেছেন। আর গাইজ, আমরা লেকের দিকে যাচ্ছি, আর এদিকে সুন্দর সুন্দর ফুলের বাগান দেখতে পারতেছি। আসলে গাইজ, এগুলো দেখতে অপরূপ সুন্দর লাগতেছে।
তো গাইজ, ফাইনালি আমরা এখন চলে আসছি Grand Sultan Tea Resort and গলফে। অনেকজনকে রিকোয়েস্ট করেছিলাম যে এখানের মধ্যে আসার জন্য, ঘোরার জন্য। অনেকজনকেই, আমার বন্ধু অনেকজনকে বলেছিলাম, তারপরেও তারা আমার সাথে আসতে চায়, আমি এখানের মধ্যে আসতে পেরেছি, এসেছি। সো ওইদিকে দেখাও গ্র্যান্ড সুলতানের যে পুরো ভিউটা
আসলে গাইজ, এই রিসোর্টটা অনেক লাক্সারিয়াস এর কারণে অনেকে আসতে পারে না,
কারণ এখানের মধ্যে এন্ট্রি সিস্টেমও ডিফারেন্ট, আর অনেক সময় তারা ভিজিটর্স অ্যালাউ করে না।
আর গাইজ, এখানে সবকিছু এক্সপেন্সিভ। তবে গাইজ, এখানে সবকিছু এক্সপেন্সিভ হলেও ভিউগুলো কিন্তু প্রিমিয়াম। আর গাইজ, এটা হচ্ছে Grand Sultan Tea Resort and গলফের ভাইরাল সেই কাঠের তৈরি ব্রিজ, যেখানের মধ্যে আপনারা সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন এবং সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করতে পারবেন। এটাই হচ্ছে সেই বিখ্যাত গ্র্যান্ড সুলতান বিল্ডিং, সত্যি চোখ ধাঁধানো। আর গাইজ, এই রিসোর্টের চারদিকেই প্রকৃতির সমারোহ। আসলে গাইজ, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর গাইজ, এই রিসোর্টটি 2013 সালে ওপেন হয়েছিল, যেটি 13 একর জমির উপর নির্মিত। তারপরে গাইজ, আমি আর আমার বন্ধু শিপুল লেকের পাশেই বসে প্ল্যান করতেছি। তবে গাইজ, কিসের প্ল্যান করতেছি তা বলা যাবে না।
আপনার বুদ্ধি ভালো।
আর গাইজ, যারা ইনস্টাগ্রাম বা ফেসবুকে সুন্দর সুন্দর পিকচার আপলোড দিতে চান, তাদের জন্য এই Grand Sultan Tea Resort and Golf একটা পারফেক্ট লোকেশন হতে পারে। আসুন গাইজ, এখন জেনে নেওয়া যাক এখানে কিভাবে এন্ট্রি নিবে। যেহেতু এটা একটা 5 স্টার রিসোর্ট, সেহেতু এখানের মধ্যে হচ্ছে তারা সবসময় ভিজিটর্স অ্যালাউ করে না। সো গাইজ, প্রথমত হচ্ছে যারা রুম বুকেট করে তারাই এন্ট্রি নিতে পারে। আর গাইজ, দ্বিতীয়ত হচ্ছে তাদের একটা নির্দিষ্ট একটা রেস্টুরেন্ট রয়েছে, যেখানের মধ্যে যদি আপনারা তাদের বুফেট লাঞ্চ ট্রাই করেন বা তাদের রেস্টুরেন্টে কোনো ফুড অর্ডার করেন, তাহলে আপনারা এন্ট্রি নিতে পারবেন। আর গাইজ, ভিডিওর শুরুতে যে বলেছিলাম একদম ফ্রিতে এন্ট্রি নিতে পারবেন আপনারা। যদি গাইজ এই রিসোর্টের মধ্যে আপনার পরিচিত কোনো রিলেটিভস বা আপনার পরিচিত কোনো লোক থাকে, যার রেফারেন্সে আপনি একদম ফ্রিতে এন্ট্রি নিতে পারবেন। আর গাইজ, আমাদের এখানে কোনো রিলেটিভস নাই এবং আমাদের কোনো পরিচিত লোকও নাই, তারপরেও আমরা কিভাবে একদম ফ্রিতে এন্ট্রি নিয়েছি যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে গাইজ, আমরা Grand Sultan Tea Resort and Golf থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গলের most of the popular restaurant Cafe Time Out.
ওটা হচ্ছে টাইম আউট জঙ্গল, জঙ্গলি রাস্তা,
সো গাইজ, এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে শ্রীমঙ্গলের কলেজ রোড। এই রেস্টুরেন্টের রিভিউ গুলো আমার সামনে প্রতিনিয়ত আসতেছিল, তো আমি ভাবলাম যেহেতু শ্রীমঙ্গল গেছি তাই এই রেস্টুরেন্টের ফুডগুলো ট্রাই করা উচিত এবং তাদের ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করা উচিত।
শ্রীমঙ্গলের বেস্ট।
রেস্টুরেন্ট।
সো গাইজ, আমরা ফাইনালি চলে আসলাম সেই রেস্টুরেন্টে। আমরা ঢোকার পরেই আমরা দেখতে পারলাম হাতের বাম পাশে একটা মিরর, এটা দেখতে অনেক বেশ সুন্দর লেগেছিল। তবে গাইজ, আমরা এমন এক টাইমে গিয়েছিলাম যখন মাত্র এই রেস্টুরেন্টটি ওপেন হয়েছে, তখন তেমন সেই রকম কাস্টমার ছিল না, কোনো ভিড়ও ছিল না। তারপরে গাইজ, আমি আর আমার বন্ধু এই রেস্টুরেন্টের প্রত্যেকটা কর্নার ঘুরে ঘুরে দেখছি, তাদের প্রত্যেকটা কর্নার ছিল ইউনিক ভাবে সাজানো। তারপরে গাইজ, তাদের এখানের মধ্যে দুটি রাইস বোল অর্ডার করেছিলাম। ফুড অর্ডার করার পরে আমরা এখানের মধ্যে অনেকগুলো পিকচার তুলেছিলাম। তো গাইজ, ফাইনালি ফুড চলে আসলো এবং তাদের ফুড কোয়ালিটিটা অনেক ভালো ছিল। তবে গাইজ, তাদের সার্ভিস কোয়ালিটিটা আরো একটু ইমপ্রুভ করা দরকার। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর গাইজ, এরকম ট্রাভেল এবং ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে অবশ্যই MAHIR8.8 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। So guys, thanks for watching, follow for more videos.